নিউ ইয়র্ক জেক্সন আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিদী থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে প্রতিবেশী বাংলাদেশ ভারতের তপ্ত করা সম্পর্ক কোনোভাবেই স্বাভাবিক হচ্ছে না উল্টো বাড়ছে দূরত্ব আর কূটনৈতিক উত্তেজনা রূপ নিয়েছে কূটনৈতিক টাক অফ ওয়ার্ড উত্তেজনা ভারত এতটাই বাড়ছে যে দেশ দুটি কূটনৈতিক তৎপরতায় সীমিত করার কথা ভাবছে ডিসেম্বর দিয়ে বলেছেন পরিস্থিতি হলে দূতাবাসের কর্মকর্তাদের সীমিত করার পদক্ষেপ নিতে পারে বাংলাদেশ আর নিরাপত্তার অভাবে বাংলাদেশের চট্টগ্রামের ভিসা কেন্দ্র বন্ধ রেখেছে ভারত চট্টগ্রাম রাজশাহী ও খুলনায় ভারতীয় দূতাবাসের আঞ্চলিক কার্যালয় লক্ষ্য করে হামলার চেষ্টায় ঘোলাটি হয়েছিল পরিস্থিতি তবে দুই দেশের সেনা প্রধানের মধ্যে টেলিফোনে আলাপ সেই পরিস্থিতিকে ঠান্ডা করেছিল কিন্তু বাংলাদেশের ময়মনসিংহের ভালুকায় এক হিন্দু তরুণকে পিটিয়ে হত্যার পর আগুনে জ্বালিয়ে দেওয়ার ঘটনা আবারও উস্কে দেয় উত্তেজনা পাল্টা জবাবে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ করে একটি দল এই সময় বাংলাদেশের হাই কমিশনারকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ এসেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমে ঘটনার একদিন পর ভারত দাবি করেছে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভের সময় কোনো নিরাপত্তা হুমকি তৈরি হয়নি তবে এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করে হাই কমিশনের জন্য যথাযথ নিরাপত্তা না দেওয়ার অভিযোগ তুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা অভিযোগ করেছেন চরমপন্থীরা নিরাপত্তা অঞ্চলের মধ্যে ঠুকলো কিভাবে পররাষ্ট্র উপদেষ্টার এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে পাল্টা প্রশ্ন উঠছে চট্টগ্রামে ভারতের ডেপুটি হাই কমিশনের বাসার সামনে গিয়ে হামলা চালিয়েছিল কিভাবে প্রতিবেশী দুই দেশের মধ্যে এমন কূটনৈতিক টাগ অফ ওয়ার নজিরবিহীন প্রশ্ন উঠছে এই অবস্থা কি পাকযুদ্ধি যুদ্ধে সীমাবদ্ধ থাকবে নাকি আরও জটিল হতে পারে পরিস্থিতি তেমন কিছু হলে কি অপেক্ষা করছে সামনের দিনে দেশের ভিতরে সীমাহীন অস্থিরতা সহিংসতার জেরে এমনিতে জনজীবনে যখন না বিশ্বাস তখন দেশের সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়া উত্তেজনার ফল কি হতে পারে বিسته জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে গত 12 ডিসেম্বর ইনফ্ল্যাপ মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাতি গলিবিদ্ধ হন এবং তার সন্দেহভাজন হামলাকারী ভারতে পালিয়েছেন এমন খবর সামাজিক মাধ্যমে ছড়র পর ঢাকায় মূলত ভারত-বিরোধী প্রচারণা নতুন গতি পায় এরপর থেকে প্রতিদিনই দুই দেশের সম্পর্ককে ঘিরে কোনো না কোনো উত্তেজনার খবর গণমাধ্যমে প্রকাশিত হতে দেখা যাচ্ছে সবশেষ খবর হলো বিশে ডিসেম্বর দিল্লির উচ্চ নিরাপত্তা বেষ্টিত চাণক্যপুরী এলাকায় যা ঘটেছে তা নিয়ে কূটনৈতিক নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশের পক্ষ থেকে বিরাট প্রশ্ন তোলা হয়েছে ডিসেম্বর ভালুকায় দীপুচন্দ্র দাস নামক এক যুবককে ধর্ম অবমানার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয় এবং পরবর্তীতে তার মৃতদেহ গাছে বেঁধে আগুন ধরে দেওয়া হয় এই বর্বর হত্যাকাণ্ড কেবল বাংলাদেশে নয় ভারতের জনমানুষও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে বিশেষ ডিসেম্বর এই ঘটনার প্রতিবাদে অখণ্ড হিন্দু সেনা নামক একটি সংগঠনের প্রায় বিশ থেকে পঁচিশ জন যুবক পাঁচটি গাড়িতে করে দিল্লির রাধাকৃষ্ণ মার্গে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের মূল গেটের সামনে গিয়ে হাজির হয় কিন্তু এই বিক্ষোভের প্রকৃতি এবং বিক্ষোভকারীরা যে মাত্রায় হাই কমিশনের কাছাকাছি পৌঁছোতে পেরেছিল তা নিয়ে দুই দেশের মধ্যে পালটাপালটি আখ্যান তৈরি হয়েছে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তারা বিবিসি বাংলাকে জানিয়েছেন শনিবার রাত নয়টার দিকে হাই কমিশনের সামনে হিন্দু চরমপন্থীদের একটি দল বিক্ষোভ করে তারা বাংলাদেশ হাউজের মূল ফটকের সামনে উপস্থিত হয় এ সময় তারা বাংলাদেশ বিরোধী বিভিন্ন স্লোগান দেয় তারা ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে গালি গালাজ করে বলেও বিবিসি বাংলা খবরে দাবি করা হয় কিছুক্ষণ অবস্থানের পর এক সময় তারা সেখান থেকে চলে যায় শনিবার রাতের ওই ঘটনা নিয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়া হয়নি রবিবার দুপুর নাগাদ বাংলাদেশের কয়েকটি সংবাদ মাধ্যম এই খবর দিলেও ভারত কিংবা বাংলাদেশ কর্তৃপক্ষের তরফে কোনো পক্ষ থেকে প্রথমে বিষয়টি নিশ্চিত করা হয়নি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সল বলেছেন এই ঘটনা নিয়ে বাংলাদেশের কিছু গণমাধ্যমে বিভ্রান্তিকর প্রচারণা লক্ষ্য করা গেছে তিনি বলেন প্রকৃত ঘটনা হলো ডিসেম্বরের বিশ তারিখে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে প্রায় বিশ থেকে পঁচিশ জন যুবক জড়ো হয়ে ময়মসিং এর দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে স্লোগান দেয় এবং একই সঙ্গে বাংলাদেশের সব সংখ্যালঘুর সুরক্ষার দাবি জানায় একুশে ডিসেম্বর সোমবার ঢাকায় এক প্রেস ব্রিফিং এ বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন অভিযোগ করেছেন ভারতের পক্ষ থেকে বাংলাদেশ হাই কমিশনের জন্য যথাযথ নিরাপত্তা নিশ্চিত করা হয়নি তৌহিদ হোসেন কথা বলার আগেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দেয়। সেই বিবৃতির পর তৌহিদ হোসেনের প্রতিক্রিয়া পরিস্থিতি টাগ অফ ওয়ারে রূপ নিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে তিনটি বিষয় উঠে এসেছে। প্রথমত ভারতের দাবি অনুযায়ী বিক্ষোভটি ছিল ছোট এবং কয়েক মিনিটের মধ্যে পুলিশ তাদের সরিয়ে দিয়েছে। দ্বিতীয়ত ভিয়েনা কনভেনশন অনুযায়ী ভারত বিদেশি মিশনের নিরাপত্তা দিতে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ এবং তৃতীয়ত বাংলাদেশের সংখ্যালঘুদের উপর ক্রমবর্ধমান আক্রমণের বিষয়ে ভারত অত্যন্ত উদ্বিগ্ন ভারতের এই বিবৃতিতে বিক্ষোভকারীদের মূল পৌঁছানোর বিষয়টি নেই জয়সল দাবি করেন যে বিক্ষোভকারীরা বা নিরাপত্তা বেষ্টনী ভাঙার কোনো চেষ্টাই করেনি দিল্লির এই বিবৃতি আসার কয়েক ঘন্টা পরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন সাংবাদিকদের সামনে আসেন তার বক্তব্য ছিল একদম ঝাঁঝালো তিনি দিল্লির এই প্রেস নোটকে পুরোপুরি প্রত্যাখ্যান করলেন তিনি প্রশ্ন তুললেন দিল্লির মতো সুরক্ষিত কূটনৈতিক অঞ্চলে একদম গভীরে বিশ থেকে তিরিশ জন লোক কিভাবে পৌঁছালো সচরাচর এমন বিক্ষোভে পুলিশ অনেক আগে আজকে দেয় বড়জোর স্মারক দিতে এক দুজনকে আসতে দেয় তহিদ ভাষায় ভারত পুরো বিষয়টিকে অত্যন্ত সাধারণ বা ওভার সিমপ্লিফিকেশন করে ফেলেছে যা বাস্তব পরিস্থিতির সাথে মেলে না তবে বাংলাদেশের দু একটি সংবাদ মাধ্যমে দিল্লির হাই কমিশনারকে হুমকি দেওয়ার যে খবর প্রকাশিত হয়েছে সেটি নিশ্চিত করতে পারেনি পররাষ্ট্র উপদেষ্টা অন্যদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে উল্লেখ করেছে ওই ঘটনার ভিজুয়াল এভিডেন্স জনগণের জন্য উন্মুক্ত চাইলে সেটি যে কেউ দেখে নিতে পারেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন তার কাছে প্রমাণ নেই কিন্তু শুনেছেন বাংলাদেশের হাই কমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে তিনি প্রশ্ন তুলেন সেখানে এসে তাকে হুমকি দেবে কেন এই ঘটনার পর থেকে দিল্লিতে হাই পরিবার ঝুঁকি বোধ করছে করছে এবং অনুভব বলে জানান এরপর পররাষ্ট্র উপদেশ যে শঙ্কার কথা জানিয়েছেন সেটি দেশ দুটির মধ্যকার সম্পর্কের আরো অবনতির ইঙ্গিত তাই তিনি বলেছেন পরিস্থিতি আরো খারাপ হলে দূতাবাসের কর্মকর্তাদের সীমিত করার পদক্ষেপ নিতে পারে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে ভারতীয় কর্মত কর্মকর্তাদের মানসিক প্রস্তুতি নিয়ে রাখতে বলা হয়েছে তবে কিন্তু মুদ্রার উল্টো পিঠ আছে তহিদ হোসেন যখন দিল্লি নিরাপত্তা নিয়ে কথা বলছিলেন তখন প্রশ্ন উঠেছে তাহলে চট্টগ্রাম খুলনা আর রাজশাহীতে ভারতীয় সহকারী হাই কমিশনের কি হবে যদি দিল্লির বিশ থেকে পঁচিশ জন যুবককে আটকানো ভারতের দায়িত্ব হয় তবে বাংলাদেশের চট্টগ্রাম রাজশাহী এবং খুলনায় ভারতীয় সহকারী হাই কমিশনের যে হামলা অভিক্ষোভ হলো সেটিকে তিনি কিভাবে ব্যাখ্যা করবেন মাঝামাঝি সময় নেতা বিন বাংলাদেশের তীব্র ভারত বিরোধী মনোভাব তৈরি করে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে উনিশে ডিসেম্বর রাতে চট্টগ্রামে ভারতীয় ডেপুটি হাই কমিশন এলাকায় ভাঙচুর ও বিক্ষোভ হয় বিক্ষোভকারীরা ইটের টুকরো ছুড়ে কার্যালয়ের ক্ষতি সাধন করে একই ধরনের উত্তেজনা বিরাজ করছিল রাজশাহী ও খুলনাতেও যার ফলে ভারত সেখানে ভিসা কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয় চট্টগ্রামে ভারতীয় ডেপুটি হাই কমিশনার বাসভবনে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে যার ফলে ভারত সেখানে অনির্দিষ্টকালের জন্য ভিসা কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয়েছে আবার প্রকাশ্যে জনসভায় সরকার সমর্থক এক নেতা বাংলাদেশ থেকে ভারতীয় হাই কমিশনারকে লাথি দিয়ে বের করে দেওয়ার হুমকিও দিয়েছিল কিন্তু এ বিষয়ে বাংলাদেশ সরকার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি দর্শক উভয় দেশই তাদের ভূখণ্ডে থাকা বিদেশি নিরাপত্তা নিষেধ করতে আংশিক বা পূর্ণাঙ্গ ভাবে বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির উপর নজর রাখছে ঢাকার দূতাবাস এবং সংখ্যালঘুদের উপর আক্রমণের উদ্বেগ ও নৃশংসতার বিচার দাবি করছে তবে বাংলাদেশের পররাষ্ট্রপ্রদেষ্টা দীপুদাসের উপর এই বর্বর হামলা এবং নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা সংখ্যালঘু নির্যাতন হিসেবে মানতে নারাজ তার বাংলাদেশের একজন নাগরিকের হত্যাকাণ্ড দর্শক পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে মনে হচ্ছে সামনের দিনগুলোতে সংখ্যালঘু ইস্যু নিয়ে পরিস্থিতি আরো জটিল হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে যদিও রাজনীতি আর কূটনীতি যখন ঝগড়ায় ব্যস্ত তখন এক অদ্ভুত শান্ত চিত্র দেখা গেছে সামরিক মহলে সেনা সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সাথে কথা বলেছেন সেনা প্রধানদের এই কথোপকথনের মূল বিষয়বস্তু ছিল সীমান্তে উত্তেজনা প্রশমন এবং বিশেষ করে দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড ও ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে উদ্ভূত জনরোষ সামলানো ভারতের আশঙ্কা ছিল যে বাংলাদেশে বিরাজমান অস্ত্রতার সীমান্ত পারে দিয়ে তাদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতেও প্রভাব ফেলতে পারে অন্যদিকে বাংলাদেশের সেনা প্রধানের জন্য এই যোগাযোগ ছিল আগামী দুই সালের ফেব্রুয়ারিতে নির্ধারিত সাধারণ নির্বাচনের আগে অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করার একটি কৌশল ভারতীয় গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান ভারতকে এই মর্মে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশে ভারতীয় সম্পদ সম্পূর্ণ সুরক্ষিত আছে তবে দুই সেনা প্রধান কথা বললেও ভারত তার চিকের নেক সীমান্তে সামরিক শক্তি আরো জোরদার করছে বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে এনসিপির হাসনাত আবদুল্লার মন্তব্যের পর ভারতের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা দুই দফা সীমান্ত সফর করেছেন দর্শক ভারত ও বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে একটি শীতল কূটনৈতিক যুদ্ধ বলা যেতে পারে যেখানে শব্দের লড়াই চলছে ঠিকই কিন্তু তলে তলে সামরিক সহযোগিতার সূক্ষ্ম সুতোটিও এখনো ছিঁড়ে যায়নি বর্তমানে দুই দেশের সম্পর্ক রাজপথের আবেগ এবং ডিজিটাল প্রপাগান্ডা নিয়ে নিয়ন্ত্রিত হচ্ছে একদিকে দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ড অন্যদিকে ওসমান হাদের মৃত্যু এই দুই ইস্যু দেশ দুটির হলো দুই দেশের উত্তেজনার পারত কি শেষ পর্যন্ত রক্তক্ষয়ী যুদ্ধের দিকে গড়াবে নাকি সব পক্ষের শুভ বুদ্ধিতে পরাজিত হবে রক্ত নেশা এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ